ফুল স্লিভ।
Full sleeve, full sleeve
হ্যাঁ, এটার হাফ স্লিপও আছে, ফুল স্লিপও আছে। প্রত্যেকটা মালে নাম নাম্বার ফ্রি থাকবে।
আমার ফ্রি। আচ্ছা আচ্ছা, মেনু থার্ড কিট।
ম্যানিওর থার্ড কিক যেটা, এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, লিভারপুলের হোয়াইট কালারটা দেখেন, অরেঞ্জ কালার আসছেন ভাই,
হোয়াইট কালার যেটা, অরেঞ্জ কালার যেটা ফুল স্লিভ। হ্যাঁ, এটা আপনার পেস্ট কালার বলা হয়। নাম আছে এমব্রয়ডারি, অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, অরিজিনাল কাপড়।
এক ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে, অরিজিনাল এমব্রয়ডারি
পাইকারি যারা সর্বনিম্ন এক একটা ক্লাবের থেকে 6 পিস করে নিতে পারবে।
কালার লাগতেছে একদম পুরো।
কাটিংটা একবার থাই কাটিং, এই যে ব্যাক সাইডটা একটু দেখান যদি, এই যে কালার হোয়াইট আর রেড যেটা, এটাও আসছে।
পর্তুগাল
যেটা ফুল স্লিভ আইসা পড়ছে, ফুল স্লিপও নিতে পারবেন।
দেখেন এখানে কিন্তু একটা নেট ইউজ করা হয়েছে, এটা কিন্তু কোথাও ইউজ করা।
অরিজিনাল নেট কিন্তু ঘুম, এটাও কিন্তু ঘুম, দেখছেন? থার্ড কিক যেটা ফুল স্লিভ সেম।
দেখেন বার্সা, আচ্ছা ওয়াও, কি সুন্দর লাগতেছে কালারটা, লাগতেছে খুবই,
দেখ এটার ব্যাক সাইডটা একটু দেখেন, নাম নাম্বার লিখলে ভাই মাথা নষ্ট লাগবে।
আরো বেশি সুন্দর লাগবে লাগতেছে।
গোল্ডেন টু আছে, ব্ল্যাক টু আছে, দুইটাই আছে আমাদের কাছে।
আর ফুল এমবোস করা তো জার্সিটা, দেখেন ওরে ভাই,
ফুল এমবোস করা কালার যেটা, এটা ভাই প্রচুর পরিমাণ আজকে দুই যারা নিবেন WhatsApp যোগাযোগ করবেন, আমি ছবি পাঠিয়ে দিব।
যোগাযোগ এটা তো ভাই আগে দেখিনি, শেডটা তো চমৎকার দেওয়া হয়েছে শেডটা।
এইটা আছে, এটা নতুন আসছে, নতুন আসছে। ফুল বডি আপনার এমবোস থাকবে। এটা হচ্ছে জার্মানিটা, ঠিক আছে?
জার্মানি, সরি জার্মানি। আচ্ছা,
এই যে ফুল বডি আপনার এমবোস। দেখায় কোনো শেষ করবো না, ভিডিও আরো অনেক ভিডিও বড় হয়ে যাবে, ঠিক আছে?
দেখা একটা ভিডিওতে দেখানো আসলে সম্ভবই না।
আপনি যারা নিবেন এটা হচ্ছে 250 টাকা।
ভালো
কোয়ালিটি আর একটু ভালো, একবারে সফট কাপড়, ঠিক আছে?
চায়না প্যারাশুট কাপড়, বুঝতে পারবেন না ফ্যাব্রিকটা ভাই।
এগুলো হচ্ছে প্যারাশুট, এই যে এই যে 1 পয়েন্ট দেখে নিবেন মধ্যে যে এগুলো আছে আপনার 180।
180 মানে একদম কম প্রাইসের মধ্যে যারা 60 টাকা, এগুলো ভাই রং উঠাতে কোনো সম্ভব নাই।
হ্যাঁ, 7টা কালার আছে। এই একটা যেভাবে দেখছেন ভাই রং উঠলে নগদ ফেরত। 4 পার্টের শর্ট প্যান্ট, ঠিক আছে?
4 পার্টের শর্ট প্যান্ট।
120 টাকা করে মাত্র।
এরকম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি নতুন জার্সির ভিডিও নিয়ে চলে আসলাম। যারা আসলে ফুল হাতা জার্সি খুঁজছেন একদম নতুন নতুন কালেকশন গুলো, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে সেই সন্ধানে আমরা কিন্তু রাহিল স্পোর্টসে চলে আসছি। তো রাহিল স্পোর্টসে কিন্তু অনেকদিন পর আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। তো আজকে আমাদের সাথে রয়েছে রাকিব ভাই। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো নতুন নতুন কি কি কালেকশন দেখাবেন আজকে দর্শকদের?
আজকে নিয়ে আসছি, এতদিন তো হাফ স্লিপ চলছে, এখন হচ্ছে সব ফুল স্লিপ, সব আপডেট আপডেট 2024-25 সব আপডেট ফুল স্লিপ মাল আসছে।
ফুল স্লিপ গুলো বেশি চলতেছে, আপডেট কালেকশন গুলা। তো আজকে দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে আপনাদের ফার্স্টে শুরু করবো হচ্ছে আপনার বার্সার অ্যাওয়াইটা দিয়া।
বাসার এটা দিয়ে। আচ্ছা, এটা কি কোয়ালিটি চেঞ্জ হয়েছে না আগেরটার মতোই আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে কলার।
আর কি
না না, আমাদের সেম ফেব্রিক্সে থাকবে সবসময়, যেটা দেখাইছি সবসময় একই ফেব্রিক্স থাকবো, আমাদের কোনো ডুপ্লিকেট হবে না, ঠিক আছে?
সেম ফ্যাব্রিকে থাকবে, একই ফ্যাব্রিক থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে নতুন আসছে আপনার বেগলা সিস্টেম, আপনার ফুল স্লিভ।
নতুন আসছে ফুল স্লিভ, ফুল স্লিভ আছে, দুইটা নিতে পারবেন।
হ্যাঁ, এটার হাফ স্লিপও আছে, ফুল স্লিপও আছে, দুইটাই নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, ফুল বডি আপনার এমবস করা থাকবে।
আচ্ছা, এমব্রয়ডারি করা, এমবোস করা থাকবে।
যে এমবস গুলা এটা ব্ল্যাক এর জন্য দেখা যাইতেছে না, যে এমবস থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
বিগলা সিস্টেম, এই যে দুই পাশে নেট, অনেক জায়গায় দেখবেন কাপড় দেওয়া থাকবে, পিপি প্লেন কাপড় দেওয়া, আমাদের অরিজিনালে সেম যা আছে তাই।
আচ্ছা তাই থাকবে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন এমবোস করা থাকবে।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে ফুল বডি আপনার এমবস থাকবে, ঠিক আছে?
চাইলে নাম নাম্বারও লিখে নিতে পারবেন,
হ্যাঁ, চাইলে নাম নাম্বার নিতে পারেন। আর যদি আলভি ভাইয়ের ব্লগ দেখে আসেন, 6 পিস নিলে আপনার প্রত্যেকটা মালে নাম নাম্বার ফ্রি থাকবে, ঠিক আছে?
আমার ফ্রি। আচ্ছা, 6 পিস নিলে এখন ওই অফারটা আছে।
6 পিস নিলে একবারে। হ্যাঁ, এটা আছে।
তাই 6 পিসের দাম কত পড়ে ভাই? এটা তো বললেন না।
এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা ফুল স্লিভ, আর হাফ স্লিভ হচ্ছে 300 টাকা।
350 টাকা ফুল স্লিভ, 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যারা খুচরা নেবেন এটা, কিন্তু হোলসেলে যারা নেবেন সেটা তো আলাদা প্রাইস, স্পেশাল প্রাইস থাকবে।
তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, আপনারা WhatsApp যোগাযোগ করবেন। এরপরে আছে আপনার ম্যানিওর থার্ড কিক যেটা, এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মেনু থার্ড কিট। আচ্ছা
হ্যাঁ, এটা ফুল স্লিপটা আছে, হাফ স্লিপও আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটা পিছনে নাম নাম্বার লিখে নিতে পারবেন, 4 পার্ট মাল থাকবে।
আচ্ছা,
এগুলোর সাইজ হচ্ছে আপনার M, L, XL, double XL, চারটা করে মালের সাইজ আছে, ঠিক আছে।
চারটা করে সাইজ থাকবে। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো ভাই?
এরপরে আপনার লিভারপুলের হোয়াইট কালার যেটা, হ্যাঁ এই যে এটা সব ফুল স্লিভ থাই কাটিং করা, এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, থাই কাটিং করা, এই যে ফিনিশিং, সেলাই ফিনিশিং, হ্যাঁ হ্যাঁ একবার নিখুঁত ভাবে সেলাই ফিনিশিং করা আছে, অরিজিনাল স্টেপ পাইবেন, ঠিক আছে, কাপড় অরিজিনাল স্টেপ।
আচ্ছা, লিভারপুলের হোয়াইট কালারটা দেখেন, হাই কাটিং করা না? আচ্ছা দেখেন ফিনিশিংটা খুব সুন্দর, একদম ফোর পার্ট একটা জার্সি। আচ্ছা আচ্ছা, ফুল হাতা, মানে শীতের মধ্যে তো ভাই প্রচুর চলতেছে এগুলো ভাই
শীতের জন্য আমাদের হোলসেল তো সব বেশিরভাগই আমরা হোলসেল সেল করি, কথা বলছেন।
হোলসেল। আচ্ছা
এই যারা আছে যে সব হোলসেলে মাল পাঠাইতে আছে, এই যে একটু আগে এই যে এদিকে আরো অর্ডার মাল আছে, সব হচ্ছে আমরা হোলসেল, সব হোলসেল।
দেখেন হিউজ স্টক আছে এখানে, দেখেন হিউজ হোলসেলে দেওয়া হচ্ছে আর কি,
এগুলো ফেব্রিক্স কোয়ালিটি ভালো আছে, আপনারা নিশ্চিন্তে গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে।
সেল করা যাবে। আচ্ছা
এরপরে আপনার আছে এটারে লিভারপুলের এই যে এটা সেম উল্টাটা আর কি, এই যে মেরুনে হোয়াইট, ঠিক আছে, ওটা হচ্ছে হোয়াইটে মেরুন, এটা হচ্ছে মেরুনে হোয়াইট, এই যে এটা দুইটা কালার, হ্যাঁ দেখছেন, সবগুলো আমাদের থাই কাটিং করা আছে মালের ভিতরে।
হুম হুম রাইট। আচ্ছা ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই কালারটা, হাই কাটিং করা। আচ্ছা
ফুল স্লিপ হচ্ছে যে আপনার সব হচ্ছে 350 টাকা, আর হাফ স্লিপ নিলে 300 টাকা। আর পাইকারি ভাইদের জন্য, দোকানদার ভাইদের জন্য স্পেশাল প্রাইস সীমিতর মধ্যে, একবারে সীমিতর মধ্যে।
300 টাকা আর অনেক কম প্রাইস থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন আপডেট প্রাইসটা জানার জন্য।
হ্যাঁ, এরপরে আছে আপনার রিয়াল মাদ্রিদের অরেঞ্জ কালার যেটা ফুল স্লিপ, এটা এতদিন কিন্তু হাফ স্লিপ প্রচুর পরিমাণ চাহিদা ছিল, এখন হচ্ছে, হ্যাঁ এখন হচ্ছে ফুল স্লিপ আসছে, ঠিক আছে, এখন হচ্ছে ফুল স্লিপ আসছে।
অরেঞ্জ কালারের জন্য প্রচুর চাহিদা ছিল, ফুলাতা নিয়ে আসছেন।
এরপরে আপনার এই যে বায়ানেরটা আছে, নতুন আসছে বায়ানের, হ্যাঁ এটা আপনার পেস্ট কালার বলা হয় না, এটা নতুন আপডেট।
পারি ভাই। এরপর ভাই এটা কিনে আসছেন ভাই, একদম নতুন আপডেট আর কি বায়ানের,
ফুল বডি আপনার এমবস দেখছেন, একবার আনকমন এমবস।
ফুল বডি এমবস করা দেখাইতেছে আপনাদের দেখেন।
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, দেখছেন, এই যে ইয়া হাতাগুলো একটু দেখেন, হ্যাঁ রেপ করা থাকবে, আবার সেম কালার স্টেপ থাকবে, সেম কালার স্টেপ থাকবে, দেখছেন।
আচ্ছা দেখেন কোয়ালিটি খুব সুন্দর করা হয়েছে ভাই এটা, হাতাগুলো দেখেন রিপ করা আছে হাতের মধ্যে, স্টেপ থাকবে। আচ্ছা খুব সুন্দর লাগবে যারা পরবে এই কালারটা ফুটে থাকবে।
এরপরে আপনার আছে মিয়ামির আপডেট যেটা, এটা ফুল স্লিপ আছে, ঠিক আছে, এতদিন তো হাফ স্লিপ চলছে, এখন সব ফুল স্লিপ।
মিয়ামি দেখেন ফুল স্লিভ আছে, ফুল স্লিভ। আচ্ছা ভালো কোয়ালিটি দেওয়া আছে, অরিজিনাল এমব্রয়ডারি।
আর স্টিকার গুলো আপনার ভালো আছে, এমব্রয়ডারি অরিজিনাল এমব্রয়ডারি থাকবে, অরিজিনাল কাপড় আর অরিজিনাল রিপ, হ্যাঁ অরিজিনাল রিপ থাকবে, কাপড়ের না, এটা অরিজিনালি রিপ থাকবে।
আবার গলার মধ্যে রিপ দিছে দেখেন এটাতে। আচ্ছা অরিজিনাল রিপ।
এই যে হাতাগুলো দেখেন, ঠিক আছে, same to same matching.
আচ্ছা এটা কিন্তু হাতাগুলো রিপ দেওয়া আছে, খুব চমৎকার। Size কত থেকে কত পর্যন্ত হবে ভাই এগুলার?
সাইজ আপনার হচ্ছে এটা M, L, XL, double XL, প্রত্যেকটা মালে আমাদের চারটা করে সাইজ আছে।
চারটা করে সাইজ থাকবে,
হ্যাঁ, আপনারা পাইকারি যারা সর্বনিম্ন এক একটা ক্লাবের থেকে 6 পিস করে নিতে পারবেন, ঠিক আছে।
6 পিস করে নিতে পারবে।
এরপরে আপনার আছে ম্যানচেস্টার ইউনাইটেড রেড কালার যেটা, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার, সব হচ্ছে, এটা হচ্ছে কাটিংটা একবার থাই কাটিং।
আচ্ছা ম্যানচেস্টার ইউনাইটেড রেড কালারটা ভাই কি ফুটে রয়েছে কালারটা দেখেন, একদম লাল টকটকা কালার লাগতেছে একদম পুরো।
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন যদি, এই যে দেখছেন কয়টা পট্টি দেওয়া আছে, এরকম পট্টি কেউ দিয়ে বানাইতে চায় না, কারণ পোস্টিং বেশি পড়ে যায়, এই জন্য মিলাইতে পারে না।
হুম আচ্ছা দেখেন খুবই সুন্দর লাগতেছে, বানাতে চায় না সবাই, দেখা যাচ্ছে একবার দেখেন এই শেপটা কিন্তু দেয় না অনেকে, পাইবেন না।
এসে পাইবেন না আপনি ভাই, সিম্পল একবার ডিরেক্টলি সিম্পল পাইবেন।
আচ্ছা ডিরেক্ট দিয়ে দিবে।
আর এই যে হাতাগুলো এতগুলো দিব না, আপনারা ডাইরেক্ট 3 স্টেপের মধ্যে বানাই দিব, আর নয়তো স্টেপ ছাড়া দিয়া দিবে।
আচ্ছা তো কোয়ালিটি ভালো হলে কিন্তু আপনারা একটু ভালো প্রোডাক্টই পাবেন সবসময়,
হ্যাঁ একটু কোয়ালিটি ভালো হলে আপনারা সেল করে মজা পাবেন, কারণ বলতে পারবেন যে ভাই অরিজিনাল যা আছে আপনার ছবিতে মিলিয়ে দেখেন হুবহু সেম মাল পাইবেন, ঠিক আছে।
সেল করে মজা পাবেন, সেম সেম মালই পাবেন। আচ্ছা
আর এমনি লোকাল মাল তো সিম্পল কোনো মতন আর কি।
হুম হুম
এরপরে আপনার আছে রিয়াল মাদ্রিদের এই যে অ্যাশ কালার যেটা, এটা নতুন আসছে, ঠিক আছে, অ্যাশ কালারটা, এই যে এটা তো সেম সেম কাটিং করা আছে, ঠিক আছে, 3 স্টেপ দেওয়া আছে।
রিয়াল মাদ্রিদের। আচ্ছা নতুন আসছে আর কি। আচ্ছা হুম হুম
এরপরে আপনার এই যে পিছনে নাম নাম্বার লেখা আছে, ইয়া করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা করতে পারবেন, কালারটাও খুব সুন্দর আর কি, স্ট্যান্ডার্ড একটা
কালারটাও খুব সুন্দর আছে।
এই যে কাটিংটা সব থাই কাটিং এর, অরিজিনালি নেট থাকবে, কাপড় না।
কালার থাই কাটিং করা হয়েছে, 4 পার্ট, একদম 4 পার্টের একটা আপনার সেলাই করা।
তারপরে যে পর্তুগালের হোয়াইট আর রেড যেটা, এটাও আসছে, ঠিক আছে।
পর্তুগালের জাস্ট রোনাল্ডোর জন্য কিন্তু এখন এই জার্সিটা প্রচুর চলে।
হ্যাঁ, লালটাও আছে, লালটাও চলতে আছে, দুইটাও, হ্যাঁ লালটাও আছে।
এটা কিন্তু লালটাও আছে আপনার কাছে, দুইটা নিতে। আর সবগুলো তো ভাই সেম প্রাইসই আর কি,
হ্যাঁ, সবগুলা ফুল স্লিভ সেম, সব হাফ স্লিভ সেম, ঠিক আছে।
সেম।
এরপরে এই যে আরেকটা আছে, এটাও ভালো চলতে আছে, এটা হাফ স্লিভ প্রচুর পরিমাণ সেল করছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, লিভারপুলের প্রচুর চলে। আচ্ছা
যারা ফুল স্লিভ আইসা পড়ছে ফুল স্লিভও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আছে এখানে যেদিকে আরো আছে, যেমন এই যে রিয়াল মাদ্রিদের হোম যেটা, হ্যাঁ রিয়াল মাদ্রিদের হোম যেটা একবার অরিজিনালে ক্লাবে যা চলতেছে তাই পাবেন।
রিয়াল মাদ্রিদের। আচ্ছা, হোম কিটটা দেখেন ফুলাতা ক্লাব তাই আর।
এই যে কাটিংটা দেখেন, খালি অরিজিনাল নেট থাকবে, দেখছেন
আচ্ছা দেখেন অরিজিনাল, দেখেন এখানে কিন্তু একটা নেট ইউজ করা হয়েছে, এটা কিন্তু কোথাও ইউজ করে না ভাই এই নেটটা,
অরিজিনাল নেট, এটা ডিরেক্টলি সিম্পল। এই যে আমার কাছে একটা মাল আছে, আমি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
তাইলে হয়তো বুঝতে সুবিধা হবে অনেকে।
এই যে এটাও কিন্তু হোম, এটাও কিন্তু হোম, ঠিক আছে, এটাও কিন্তু হোম, এটাও কিন্তু হোম, দেখছেন বিষয়টা?
হোম, আচ্ছা দেখেন দুইটাই হোম, দুইটার মধ্যে ডিফারেন্ট।
এবার ব্যাক সাইডটা একটু দেখেন, একটু ডিফারেন্সটা আপনারা একটু খুঁজে বাইর করেন।
দেখেন এটা দেখেন এক শিলিতে টান দিয়া করে ফেলাইছে, বাট এটা দেখেন, দেখেন 4 পার্টের একটা সাবলিমেশন দিছে।
আর এটা কয়টা
এই যে একটা দেখেন আলাদা আলাদা পার্টিশন, কত মানে এটা ফিনিশিংটা সুন্দর করার জন্য অরিজিনালের মতো করা হয়েছে,
অরিজিনালে যা আছে সেম। আর এটা সামনের পার্টটা দেখেন, এটা যেরকম আমরা চাইলে এটারও 3 স্টেপ বানিয়ে দিতে পারি, যে এইভাবে সিম্পল।
বানাই দিতে সিম্পল করা, কি সুন্দর কাটিং করা হয়েছে।
এটার কাটিংটা দেখছেন আপনি, এই যে এখানে কাটিংটা দেখেন, কয়টা সেলাই দিছি, কয়টা পট্টি দিছি।
কয়টা? আচ্ছা
এরপর অরিজিনালে যেভাবে আছে সেম হুবাহু বানছি আমরা, কিন্তু চাইলে এটার মতন এই যে এটা দেখেন, ঠিক আছে।
সেম করে দেওয়া যেত,
এটারও প্রাইস কিন্তু ওনারা একই বিক্রি করতে আছে, কিন্তু এক মাল না।
একই বিক্রি করতেছে, এক মাল না।
এটা দেখছেন আর এটা দেখছেন, এতটুকু আমি বলছি তফাৎটা কতটুকু আছে।
আচ্ছা, তাহলে খুব প্রাইস আপনার একটু যদি 10-20 টাকা বেশি হয় তাহলে কোয়ালিটি ভালো।
বেশি হলেও আপনার কোয়ালিটিটা ভালো পাইবেন।
আচ্ছা
তারপরে যে আপনার বার্সার থার্ড কেক যেটা ফুল স্লিভ, ঠিক আছে, এটা নতুন আসছে।
বার্সা, আচ্ছা ওয়াও, দেখেন ভাই এটাও সুন্দর লাগতেছে কালারটা।
এটা হাফ স্লিভ মনে হয় দেখছিলেন আগের ব্লগে, কিন্তু এটা ফুল স্লিভটা নিয়ে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আগের ব্লগে ফুল স্লিপটা চলে আসছে
তারপরে আপনার আছে বার্সার হোম যেটা, এই যে হোম অরিজিনাল সেম, দেখছেন?
বার্সা। আচ্ছা হোমটা, ওরে ভাই ভাই কি সুন্দর লাগতেছে কালারটা। হুম,
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন,
ব্যাক সাইডটাও দেখেন খুবই সুন্দর লাগতেছে ভাই কালারটা।
ঠিক আছে। এরপরে আপনার এই যে আর্সেনালের রেড কালার যেটা দেখছেন,
আচ্ছা ওরে ভাই আর্সেনালের কালারটা সুন্দর লাগতেছে খুবই,
এটার ব্যাক সাইডটা একটু দেখেন, নাম নাম্বার লিখলে ভাই মাথা নষ্ট লাগবে এটা।
আরো বেশি সুন্দর লাগবে।
এরপরে আপনার এই যে রিয়াল মাদ্রিদের এটা আসছে নতুন কলার সিস্টেম যেটা, হ্যাঁ এটা আবার গোল্ডেন যেটা লেখা, গোল্ডেন টু আছে, ব্ল্যাক টু আছে, দুইটাই আছে আমাদের কাছে।
রিয়াল মাদ্রিদের কলার সিস্টেম। আচ্ছা ব্ল্যাকটা স্যার ফুল এমবোস করা তো জার্সিটা, এমবোসটা কিন্তু খুব সুন্দর দেখেন, একদম রিয়াল মাদ্রিদের পুরো লোগো দেওয়া আছে, লোগোটা দেখেন খুব সুন্দর লাগতেছে।
ফুল এমবোস করা, যে এমবোসটা একটু দেখাই যদি দেন, দেখছেন 4 পার্ট লোগোটা, হ্যাঁ লোগোর ফুল আপনার এমবোস করা। এরপর আপনার এই যে ম্যানচেস্টার ইউনাইটেড রেড কালার যেটা, এটা ভাই প্রচুর পরিমাণ আজকে 2-3 বছর ধরে প্রচুর চাহিদা আছে।
ইউনাইটেড এর দেখেন, ওরে ভাই চলতেছে আর কি।
তারপরে যে আপনার এটা আছে রিয়াল মাদ্রিদের, এই যে আপনার গোল্ডেন যেটা, গোল্ডেন স্টেপ গোল্ডেন লেখা, দেখছেন, এটাও আপনার ফুল বডি আপনার এমবোস, ঠিক আছে।
হুম হুম, গোল্ডেন কালারটা। হুম হুম, আচ্ছা ফুল বডি এমবোস করা।
এই যে ব্যাক সাইডটা একটু দেখেন।
আচ্ছা আপনার ব্যাক সাইডটা দেখেন খুব এমবোস করা আছে। তো এখানে কিন্তু ভাইয়ের এখানে হিউজ স্টক, দেখেন কোনটা লাগবে আপনার।
এরপরে আপনার আছে যে ব্ল্যাক কালারটা রিয়াল মাদ্রিদের, এটা নতুন আসছে, ঠিক আছে, এটা ব্ল্যাকটা, এটারও ফুল বডি আপনার এমবোস, দেখছেন
আচ্ছা ব্ল্যাক কালারটা, আচ্ছা দেখ এমবোস করা। তো আসলে ভাই জার্সির তো ভাই শেষ নাই কালেকশন, হিউজ কালেকশন আছে, মানে দেখানো আসলে সম্ভব না একটা ভিডিওতে।
ভাই। আরো অনেক আছে, বান্ডিলও অনেক আছে, এগুলা কিন্তু সবগুলা দেখানো সম্ভব না, ঠিক আছে।
ইয়ার
তো ভাই আর এছাড়া তো আর হাপাতে তো অনেক কালেকশন আছে,
ভাই হাপাতাও কয়েকটা দেখাই দেই, যদি আপনারা হাপাতা নেন। এই যে হাপাতে, হ্যাঁ এই যে half sleeve, same same full sleeve যা দেখছেন হাফ স্লিভ তাই দেখছেন।
একটু আইডিয়া একটু দিয়ে দিই আপনার হাপাতে কি পাবেন। same হাফ স্লিভ আছে। আচ্ছা,
একটু একটু করে যদি দেখেন, আপনারা WhatsApp এ যোগাযোগ করবেন। যারা আপনার দোকানদার বাইরে আছেন, আপনারা WhatsApp এ দোকানদার বাইরে যারা নিবেন WhatsApp এ যোগাযোগ করবেন, আমি ছবি পাঠিয়ে দিব।
যোগাযোগ করুন। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার হাফ স্লিভ গুলো, ঠিক আছে, এই যে এটা হাফ। এরপরে যে হাফ হাতা বায়ানেরটা আছে, যে ব্যাক সাইডটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ কালেকশন, হিউজ কাপড়।
হ্যাঁ এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে, মোটা বডির মাল, ঠিক আছে।
হ্যাঁ, ফ্যাব্রিক মোটা বলে গরম আপনি শীতেও পড়তে পারবেন অনায়াসে।
হ্যাঁ আর এই যে এরপর আপনার আছে এসি মিলনের, ঠিক আছে, ব্যাক সাইডটা।
কোয়ালিটি প্রোডাক্ট এসি মিলানের। আচ্ছা, এই হাপাতাটাও সুন্দর লাগতেছে। আচ্ছা, ওয়াও, এটা তো ভাই আগে দেখিনি, শেডটা তো চমৎকার দেওয়া হয়েছে শেডটা।
এরপরে আপনার সিটির আছে, এটা নতুন আসছে, নতুন আসছে। এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, সেম সেম।
ব্যাক সাইডটাও দেখেন খুব সুন্দর শেড দেওয়া হয়েছে, আরো সুন্দর লাগবে আর কি।
এটা নাম নাম্বার লিখলে আরো খুব উইটা দেবে আর কি সুন্দর মতো। এরপরে আপনার এই যে রিয়াল মাদ্রিদের এই যে নেবুলোটা আসছে কালকে, ঠিক আছে, এটারও ফুল বডি আপনার এমবোস থাকবে।
আপনারা কিন্তু নাম রিয়াল মাদ্রিদ। আচ্ছা, এমোস করা
এটা চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স।
চিনি গুঁড়া ম্যাশ ফেব্রিক, এগুলো পড়তে পারবেন অনায়াসে।
এরপরে যে আপনার আর্সেনালের আছে, এরপরে এদিকে আরো অনেক আছে, ঠিক আছে।
Huge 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 collection.
এরপরে এদিকে থেকে আরো কয়েকটা দেখাই দেই। এই যে রিয়াল মাদ্রিদের হোমটা হাফ স্লিপ, এটাও নিতে পারবেন, ঠিক আছে।
হোমটা হাফ স্লিভ। আচ্ছা,
যে থাই কাটিং এর মাল কিন্তু এগুলা, যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে।
থাই কাটিং এর। আচ্ছা, হুম
এরপরে আপনারা এই যে আর্সেনালের একটা নিতে পারেন, আর্সেনালের এটা আছে হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই আছে।
হুম হুম দুইটাই আছে।
তারপর যে ওটা যেটা ফুল স্লিভ দেখাইছিলাম থার্ড কিকের, এটা হাফ স্লিপও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ স্লিভটা। হুম
তারপরে বার্সারও আপনার হাফ স্লিভ ফুল স্লিভ হোমটা এটা।
বাস।
তারপর আপনার এই যে হোয়াইটও আছে, ঠিক আছে। তারপরে আপনার রিয়াল মাদ্রিদ আছে, যে রিয়াল মাদ্রিদের এটা থাই কাটিং দেখছেন।
হুম ভাই এটাও খুব সুন্দর লাগতেছে। আচ্ছা
তারপরে যে বায়ানের এটা আসছে নতুন,
আচ্ছা, এটা নতুন আসছে, এটা আগেও দেখিনি, একদম ইউনিক বাইরে।
না এটা নতুন, একবারেই নতুন। এটা ফুল স্লিপটাও আসছে, ফুল স্লিভ শেষ হয়ে গেছে, এর জন্য হাফ স্লিপটা দেখাই দিলাম।
আচ্ছা ঠিক, হাফ স্লিভটা আপাতত আছে,
এদিকে আরো আছে, আপনারা যদি দেখাই, দেখাইতে দেখাইতে কোনো শেষ হইব না ভাই।
শেষ নাই ভাই, হিউজ কালেকশন।
এই যে আরো এদিকে আছে আপনার জাপানের নতুনটা, সরি এটা হচ্ছে জার্মানি, জার্মানিরটা, ঠিক আছে।
এটা কি জার্মানি? সরি জার্মানি। আচ্ছা, এমবস করা জার্মানি, একদম আপডেট কালেকশনটা।
এই যে ফুল বডি আপনার এমবস। এরপরে এই যে বায়ানের হোয়াইট কালারটা আসছে, হ্যাঁ এই যে ব্যাক সাইডটা একটু দেখেন।
বায়নের হোয়াইট কালারটা দেখেন খুবই সুন্দর লাগতেছে। দেখেন ফুল এমবস করা।
যে এদিকে ভাই অনেক মাল আছে, আসলে দেখায় কোনো শেষ করবো না, ভিডিও আরো অনেক ভিডিও বড় হয়ে যাবে ওরা, ঠিক আছে।
দেখা একটা ভিডিওতে দেখানো আসলে সম্ভবই না।
আর যদি ভাই যারা ট্রাউজার নিতে চান, ট্রাউজারও আছে আমাদের মধ্যে, একটা ট্রাউজার কয়েকটা দেখাই দিয়ে এদিকে আসেন।
আপনার হিউজ। আচ্ছা, ট্রাউজারের কালেকশন, তাহলে হয়তো একটু আইডিয়া পাবেন যারা ট্রাউজার নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা তো ভাই হোলসেলে নিতে পারবে চাইলে নাকি?
হ্যাঁ ভাই হোলসেল, সব হোলসেল। এই যে ট্রাউজার আছে আপনার, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির, কাপড় কোয়ালিটি অনেক ভালো, মোটা বডির মাল, ঠিক আছে।
হুম হুম, কোয়ালিটি ভালো হবে, মোটা বডির মাল। আচ্ছা
এই যে রাসেল ব্যান্ডার, এটা আপনার সামনে চেইন থাকবে, দুই সাইডে চেইন থাকবে, এই যে আপনার স্টেপ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, স্টেপ থাকবে। আচ্ছা, এগুলো
এটার প্রাইস হচ্ছে আপনার পাইকারি যারা নেবেন এটা হচ্ছে 250 টাকা পাইকারি রেট, ঠিক আছে।
250 টাকা করে পাইকারি পড়বে।
এটা তিনটা কালার আছে, চারটা সাইজ হবে।
হুম হুম,
এই যে এটা ব্ল্যাক আছে, অ্যাশ কালার আছে, ঠিক আছে।
ব্ল্যাক আছে, অ্যাশ আছে। হুম হুম,
এগুলো আপনার কাপড় গোশ করবে না, নষ্ট হবে না সহজে, কিছু হবে না, ঠিক আছে।
সহজে নষ্ট হবে না। আচ্ছা,
তারপরে এই যে এটা নেভি ব্লু, এই তিনটার সেম প্রাইস, এই তিনটার same price same.
সব সেম প্রাইস তো নাকি ভাই? সেম প্রাইস। আচ্ছা, same price,
এটার আপনার চারটা সাইজ আছে, ঠিক আছে, M L XL double XL, চারটা করে সাইজ আছে।
চারটা সাইজ হবে, ডাবল এক্স। আচ্ছা,
এরপরে এই আরেকটা আছে, এটা আপনার হচ্ছে 350 টাকা রেট।
ওয়াও, 300। এটা কোয়ালিটি একটু ভালো,
হ্যাঁ, এটা কোয়ালিটি আর একটু ভালো, একবারে সফট কাপড়ের, চায়না ফেব্রিক্স, ডুবুরি মাল আর কি।
চায়না ফেব্রিকের মতো অনেকটা ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন চারটা সাইজ আছে।
এই যে ফাইল সিস্টেম, ঠিক আছে। এটারও 4টা সাইজ আছে। এটার আছে আপনার কালার আছে দুইটা কালার, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল না, দুইটা কালার।
হুম হুম, দুইটা কালার আছে।
হ্যাঁ, এরপর আপনার হচ্ছে প্যারাশুটের মধ্যে আছে যে, ঠিক আছে, এগুলো হচ্ছে প্যারাশুট, যে প্যারাশুট একবারে সফট, একবারে সফট কাপড়, ঠিক আছে, এগুলো হচ্ছে প্যারাশুটের মধ্যে আছে।
আচ্ছা, প্যারাশুট কাপড়ের মধ্যে। আচ্ছা, হুম হুম,
এরপরে আপনার আছে 1 পয়েন্ট, এটা আপনার যে কোনো আপনি যেটার লগে পরবেন ওইটার লগে মিশিং হয়ে যাবে, ঠিক আছে।
ছোটোর সাথে মানাবে ভাই। এটা কিন্তু আমার নিজেরও পছন্দ হয়ে গেছে, এত সুন্দর ফিনিশিং করেছে।
এই যে এটা জিনিসটা একবারে স্টিচের মধ্যে আছে, একবারে স্টিচের মধ্যে, ঠিক আছে।
ফ্যাব্রিকটা দেখেন এত সফট, হাতে না ধরলে কেউ বুঝতে পারবেন না ফ্যাব্রিকটা ভাই।
এই যে 1 পয়েন্ট দেখে নেবেন, এই যে চেন গুলার ডিজাইন একবারে আপনার জিন্স প্যান্টের মতন আর কি, সেম স্টাইলের মতন।
আচ্ছা, 1 পয়েন্ট জিন্স প্যান্টের মতো করতে পারবে। এগুলো কত করে সেল করতেছেন ভাই?
এগুলো আপনার পাইকারি যারা নেবেন তারা হচ্ছে যে 260 টাকা, 260 টাকা।
260 টাকা পড়বে।
এটা ব্ল্যাক আপ, হ্যাঁ এটা, হ্যাঁ পাইকারি সিস্টেমে এটা বেস্ট কোয়ালিটি আপনার স্টিচের মধ্যে, এগুলো নিলে ঠকবেন না।
বাট এই প্রাইসে আমার মনে হয় বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। স্টেজের মধ্যে নিতে পারবেন। এগুলো অনায়াসে আপনার 350-400 টাকা বিক্রি করতে পারবেন,
তারপরে এই যে এগুলো আছে আপনার 200 টাকার মধ্যে, ঠিক আছে।
200 টাকার মধ্যে, কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ এগুলো হচ্ছে 200। হ্যাঁ এগুলো কাপড় কোয়ালিটিও ভালো আছে।
আচ্ছা, হুম,
এই যে এটা হচ্ছে আপনার ওয়ান পাইপিং এর দুইটা কালার আছে, যে হ্যাঁ ওয়ান পাইপিং এর দুইটা, ঠিক আছে।
দুইটা কালার আছে। আচ্ছা, দুইটা কালার আছে,
এরপরে আপনার আছে এই যে ফাইল সিস্টেম, এগুলো কিন্তু রেডিয়াম, রাত্রে লাইট জ্বলবে, ঠিক আছে।
রেডিয়াম, মানে রাত্রে জ্বলবে আর কি।
এটা দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। আচ্ছা,
এরপরে এগুলো আছে আপনার 180 টাকার মধ্যে, যে এগুলো আছে আপনার 180।
180, মানে একদম কম প্রাইসের মধ্যে যারা খুঁজছে,
হ্যাঁ এগুলো আপনার যারা খেলাধুলা করে ক্রিকেটের জন্য বা আপনার ব্যায়ামের জন্য এগুলো ইউজ করা হয়, ঠিক আছে।
এগুলো ইউজ করতে পারবেন, এগুলো নিতে পারবেন। এগুলো
এরপরে ভাই যারা শর্ট প্যান্ট চান, এই যে প্যারাশুট কাপড়ের শর্ট প্যান্ট আছে আমাদের কাছে, ঠিক আছে।
দেখেন খুব সুন্দর সুন্দর শর্ট প্যান্ট গুলা।
যেগুলো শর্ট প্যান্ট আছে আপনার শুধুমাত্র 150 টাকা করে, মাত্র 150 টাকা প্যারাশুট কাপড়ের, ঠিক আছে।
মাত্র 150 টাকা। আচ্ছা, প্যারাশুট কাপড়ের মধ্যে 60 টাকা।
এটার ভিতরে আপনার 7টা কালার আছে। এই একটা যেভাবে দেখছেন ভাই রং উঠলে নগদ ফেরত, ঠিক আছে।
এগুলো ভাই রং উঠাতে কোনো সম্ভব নাই, ফেরত আর কি। আছে, ইউজ করতে পারবেন।
যেভাবে আছে এইভাবে আপনি ইউজ করতে পারবেন, রং উঠবে না, কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এইদিকে আরো কালার আছে, এই যে এই একটা আছে, এই যে আরেকটা আছে, দুইটা, এই যে তিনটা, হ্যাঁ প্রত্যেকটা আপনার প্রিন্ট, হ্যাঁ same price, same Price.
হুম, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশন সুন্দর। এগুলো সব কি সেম প্রাইস ভাই? same price.
এই যে এদিকে আরো আছে, ঠিক আছে, এই যে এদিকে আরো আছে, অনেক ধরনেরই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
এরপর আপনার এই যে শর্ট প্যান্ট আপনার এগুলো আছে ক্লাবের জন্য, যারা
আচ্ছা, ক্লাবের জন্য এই যে আর্জেন্টিনার আপনার হাফ শর্ট প্যান্ট, এগুলো জার্সির জন্য, খেলাধুলার জন্য আর কি আছে।
এগুলো হচ্ছে জার্সির জন্য, খেলাধুলার জন্য, ঠিক আছে। এগুলো চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স, এগুলো ডজন হচ্ছে আপনার সীমিতের মধ্যে একবারে, ঠিক আছে।
চিনি ফ্যাব্রিক। আচ্ছা,
এই যে এই যে আপনার এদিকে আরো কালার আছে, নেভি ব্লু আছে, অ্যাশ কালার আছে, রয়্যাল ব্লু আছে, এই যে হোয়াইট কালার আছে, হলুদ কালার আছে, আর এই যে এগুলো আছে ফোর পার্টের শর্ট প্যান্ট, ঠিক আছে, 120 টাকা করে মাত্র, 120 টাকা, ঠিক আছে, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
ডজন হিসাবে আগে নিতে হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, ওয়াও ভাই কত সুন্দর সুন্দর কালেকশন। 4 পার্টের শর্ট প্যান্ট, মাত্র 120 টাকা। আচ্ছা আচ্ছা, পাইকারিতে জন্য।
এটা কিন্তু সাইডে পকেট সিস্টেম, এই যে সাইডে পকেট সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, সাইডে পকেটে নিতে পারবে, নিয়ে আর কি হাঁটা চলা করতে পারবে অনায়াসে।
এটা চারটা কালার আছে, একটা আছে, দুইটা, তারপরে যে নেভি ব্লু আছে তিনটা, এই যে অ্যাশ কালার আছে চারটা, ঠিক আছে, চারটা কালার আছে এগুলোর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, চারটা। আচ্ছা, চারটা কালার হবে।
আপনারা যারা নেবেন WhatsApp আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম,
আর যারা দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পাঁচতলা রাহিল স্পোর্টস, দোকান নাম্বার 5031।
আচ্ছা, আর কোনো কারণে না চিনতে পারলে পরে ফোন করলে হবে,
আর যদি কোনো কারণে না চিনেন, আপনারা আমাদের সাথে সিমে বা আপনার WhatsApp যোগাযোগ করে বা নিচে আসলে আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
রিসিভ করে নিয়ে যাবে। তো ভাই আজকের মতো আপনার সব থেকে বিদায় নিচ্ছি। নতুন একটা ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন।